কথায় আছে সকাল সুন্দর তো সারা দিনটা সুন্দর। সকালে ব্রেকফাস্টটা যদি সুন্দরভাবে খেয়ে নেওয়া যায় সারা দিনটা মনে হয় ভালোই যায়। সেই জন্যই আজকে নিয়ে এলাম সুন্দর একটা ব্রেকফাস্ট রেসিপি, সাথে থাকবে সুন্দর একটা চাটনি। এই গ্রিন চাটনিটা খেলে নাকি বলে পেট ঠান্ডা হয় এই গরমে। সত্যি কথা বলতে গরমে পেট ঠান্ডা রাখাটা খুবই জরুরি। সকালটা শুরু করছি মাথায় তেল দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে মাথাটা ভালো করে চ্যাম্পি ট্যাম্পি না করে নিলে সত্যি যেন আমার মাথাটা ধরে থাকে। ভালো করে তেল টেল মেখে বাড়ির বাকি কাজগুলো সেরে নিই, তারপর স্নান টান সারি। বাকি কাজগুলো করার পরেই করব নাস্তাটা। সেই জন্য আগে থেকে আমি কী করেছি, ওটস আর সুজিটাকে ভিজিয়ে রেখেছি। কারণ ওটসটা গুঁড়ো করে নিয়েছি কিন্তু সুজিটা তো গুঁড়ো করা হয়নি, একটু ভিজতে টাইম লাগে। সেই জন্য হাতের কাজগুলো সারতে সারতে সুজি আর ওটসটাকে ভিজতে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে একটু পরেই দেখতে পাবেন আপনারা। তার আগেই বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আর এইখানটাইতে দেখুন, এখানটায় ছোটো ছোটো গাছগুলো লাগিয়েছি, লঙ্কার বীজগুলো ফেলিয়েছিলাম, অনেকগুলো চারা বেরিয়েছিল, সেগুলোকেই চারিধারে লাগিয়েছি। আর এই ছোটো কাপটা ভেঙে গিয়েছিল, কাপের মধ্যে একটা অপরাজিতার বীজ দিয়েছি। দেখা যাক যদি গাছটা হয়, ফুল ফুটলে কাপের মধ্যে দেখতে কতটা নাই সুন্দর লাগবে, তাই না? আর বেগুন গাছে দেখুন কতগুলো বেগুন ধরেছে। সেদিনকে হনুমান এসে খেয়ে নিয়েছিল, তারপরেও দেখলাম ছোটো ছোটো বেশ কয়েকটা বেগুন ধরেছে। বড় হলে নরম নরম বেগুন দিয়ে কিছু একটা রেসিপি বানাবো। আর এই দেখুন শুরু করে দিয়েছি ধোসা বানানো। ধোসাগুলো বেশ কিন্তু ক্রিস্পি হচ্ছিলো, ওটস হলেও ক্রিস্পি হচ্ছিলো বেশ দারুণ। তবে তার ট্রিক্সটা একটু পরেই দেখতে পাবেন কি ওটসের আমি কিভাবে ক্রিস্পি ধোসা বানাই। তার আগে নারকেলের চাটনি বানাবো। এই চাটনিটা খেলে পেট ঠান্ডা রাখি। এই গরমে পেট ঠান্ডা রাখার মতো খাবার তো খাওয়া দরকারই, সেই জন্য ভাবলাম এরকম একটা রেসিপি নিয়ে আসি। প্রথমে নারকেলগুলোকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে যে নিচের কালো অংশটাও বাদ দিতে পারেন। আমার একটু তাড়াহুড়ো ছিল সেই জন্য আর বাদ দিলাম না। সাথে দিয়েছি কারি পাতা, আর এর মধ্যে ধনে পাতা দিলে আরও ভালো হয়। ধনে পাতা ছিল না সেই জন্য দিতে পারলাম না। ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়েছিলাম স্বাদ মতো নুন আর দুটো মতো কাঁচা লঙ্কা। আর এইদিকে দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। পাতলা পাতলা করেছি যাতে ক্রিস্পি হয়। আর সুজিটা দেওয়ার কারণ ওটসটা তো নরম হয়ে যায়, সুজি দিলে বেশ একটা বাইন্ডিং ব্যাপারটা আসে আর কি। সুন্দর কিন্তু ক্রিস্পি হয়েছিল। ওটস মানে যে ন্যাদন্যাদ করবে সেটা কিন্তু নয়। তার জন্য কি করতে হবে, এরকম পাতলা একটা ব্যাটার বানাতে হবে আর তাওয়াটাকে একদম হিট করে নিতে হবে। যখন ধোঁয়া উঠবে তাওয়াতে অল্প একটু জলের ছিটা দিয়ে তাওয়াটা ভালো করে মুছে নিয়ে এইভাবে পাতলা পাতলা করে দিয়ে কিছুক্ষণ এই একদম ফুল হিটেই ক্রিস্পি হবে এদিকটা, তারপর উল্টে নিয়ে ওদিকটাতে অল্প একটু তেল ব্রাশ করে উল্টে দেবো, তাতে ক্রিস্পি হয়ে যাবে। আর এই দেখুন চাটনিটাতে সর্ষে আর কালি কারি পাতার ফোড়ন দিয়ে রেডি আমাদের সকালের ব্রেকফাস্ট। সকালে স্নান সেরে পুজো টুজো সেরে বাকি কাজগুলো সেরে নিয়ে সুন্দরভাবে একটু রেস্ট নিয়ে ব্রেকফাস্ট সারছি। সকালবেলায় সত্যি একটা সুন্দর ব্রেকফাস্ট যদি কেউ তৈরি করে দেয় তাহলে দিনটা কত ভালো যায়, তাই না? খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা একবার বানিয়ে দেখবেন, এটা একটা রিকোয়েস্ট রইল, সত্যি ভালো লাগবে, খারাপ লাগবে না বলে রাখলাম। তো যাই হোক, তারপর রান্নাবান্না শুরু করব।
রান্নাবান্না সেরে ঘাম শুকানোর জন্য পাখার তলায় বসেছি, না একটা ফোন এলো। এই রোদে বাইরে বেরোনোই দায়, তার ওপর একটু যেতে হবে, পার্সেল এসেছে। এখন আর পার্সেল এলে ফোন করে জিজ্ঞাসা করে না কোন দিকটায় যাবো, ডাইরেক্ট বলে দেয় ম্যাডাম দাঁড়িয়ে আছি নিয়ে যান। কারণ আমার এত টুকটাকই অনলাইনে অর্ডার করা হয় যে ওই মানে উনি জানতেই পেরে গেছেন কোথায় দাঁড়াতে হবে। সে যাই হোক, তারপর বাড়ি ফিরলাম, বাবুরই একটা পার্সেল এসেছিলো ছোটোখাটো। বিকেলবেলায় মা বেটুতে বেরোলাম একটু ঘুরু ঘুরু করতে। এই ঘুরু ঘুরুর ভ্লগটা নিয়ে আসবো পরের দিন। ভালো থাকবেন ততক্ষণ, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আর লাইক করতে ভুলবেন না।